হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। গাইস, আমরা সকলে কিন্তু অনেক প্রকার গেম খেলে থাকি, কিন্তু যদি কেমন হতো যদি আমরা সব গেমগুলো অফলাইন পেতাম এবং তাও আবার একটি অ্যাপসের ভিতর। সো এইরকমের একটা অ্যাপ নিয়ে আজকে এই বিষয়ে কথা বলবো। সো বেশি কথা না বেরিয়ে চলো ভিডিও শুরু করা যাক। আর যারা আমার চ্যানেল এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, অ্যান্ড যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিও শুরু করা যাক। প্লে স্টোরে যেতে হবে অ্যান্ড প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করবা P L Y I T play it. তো এটা সার্চ করার পর প্রথম দেখতে পাবো তোমরা এখানে প্লে it, এই যে অ্যাপটা দেখছো, এই অ্যাপটা আসবে এখানে। সো এই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নিবা, আর আমি কিন্তু অলরেডি ডাউনলোড করেছি, এখানে ওপেন দেখাচ্ছে। সো আমি ঢুকে গেলাম অ্যাপটার ভিতর। তো দেখো অ্যাপটার ভিতর ঢোকার পর একটা লগ ইন নেবে। লগ ইন নেওয়ার পর যেহেতু আমার নেট চালু সেহেতু হয়তো একটা অ্যাড আসবে, না অ্যাড আসেনি, তোমরা ডিলিট করে দিবা। তারপর তোমরা এখান থেকে দেখছো দেখতে পাচ্ছ নিচে কিন্তু আসলে একটা অ্যাপস আছে, গেম নামের ওই অ্যাপসে ক্লিক করবা, ওই গেম আইকনে ক্লিক করবা। এরপর তোমরা গাইস দেখতে পারবা যে এখানে অসংখ্য মানে অগণিত offline game গাইস, মানে যার কোনো ধারণা নেই, মানে এত অফলাইন গেম গাইস এইখানে। মানে তুমি তোমার একটা গেম খেলতে খেলতে দশবার খেলছো, তোমার গেম খেলতে ইচ্ছে করতেছে না, একবার খেলছো ভুলে গেছো, তুমি এখান থেকে অন্য সব গেম খেলতে পারবে। দেখো এখানে অনেক গেম। সো এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা। Tata, bye bye.